আজকে 1 জানুয়ারির দিন, তাই ওরা ঘুরতে গিয়ে, তুমি যেতে পারবা না বলে তাই বলে ওরা ঘুরতে যাবে না।
শোন শোন, নষ্ট ছেলে মেয়ে কোথাকার, মানুষের ভয় নেই। তোর যদি ঘুরে
এ গ্যাস কে আনতে গেছে?
আমি কি জানি, গ্যাস তো কেউ আনতে যায়নি।
তার মানে ওর দায়িত্ব নিয়ে শুধু শিকার হাত ধরে ঘুরে ঘুরে বেড়াবে আর আমরা সবাই কাজ করব।
শিখা, এই প্রথম বছরের প্রথম দিনের কথা, তুমি যেন এই কথা ভুলে ডেকে ওই মোনা ছুড়ার সাথে নাইন মারো না।
না না, আমি শুধু তোমার।
এ তোদের আবার কি হইল?
আজকে জানুয়ারি মাসের 1 তারিখ।
তা জানুয়ারি মাসে 1 তারিখটা আমি কি করব?
তুমি কি করবা মানে? আজকে 1 জানুয়ারি, 1 জানুয়ারি তো মানুষ কি করে?
এ তোরা কি বলতে চাচ্ছিস একটু খুলি বলবে আমায়? তোরা একটু খুলি বল আমায়।
কাকা, ওরা বলতে চাইছে একটা ছোটখাটো ফিস্টি করে দাও।
এটা শোন রে রাম, আমার মাথা গরম করাবে না, ঠিক আছে? আগের বছরে কি করলি মনে নাই তোদের? হ্যাঁ, ওই মাইক বক্স বাজছিল, সেটাও আমাকে দিয়ে আসতে হইলো। গ্যাসের ইটা থুই এলে সেই অমুক জনের ছেলে কেটে চুরি করে তিলি ভাজা কিনে খাইলো। হ্যাঁ, তোদের মনে নেই? এই আমি তোদের দায়িত্ব নিতে পারবো না, আমি তোদের ঘরে টাকা দিয়ে দিয়েছি, তোরা করে খাগা, আমি তোদের দায়িত্ব নিতে পারবো না। হ্যাঁ, আমি ঠিক বলেছি।
টাকাটা দিয়ে দাও।
একজনের দায়িত্ব নে, নাইলে সে বছর মতন আমাকে জরিমানা দিতে হবে। আগের বার কি করে, এই মনে আছে তোর? মনে আছে আগের বছর কি করলে? তা সেটা বল, কে দায়িত্ব নেবে বল? আমি একজনের হাতে দায়িত্ব দিয়ে দেবো, তোর যা করবে করবে, আমি শুধু যাবো খেয়ে দিয়ে চলে আসবো।
এ সবাই দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় ভাই কথাটা ঠিকই বলেছে, সবাই ওই গল্পে নেচ।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক বলেছি।
একে দায়িত্ব নেবে বল।
আমরা ভাই দায়িত্ব ভাই তো নিতে পারবো না, আমি কিন্তু কাজ করতে দেবো, এটা কিন্তু শিওর ভাই।
নাই ভাই, কাজ করবো না। তুমি দায়িত্ব নাও, আমি কাজ করে দেবো। হ্যাঁ, তোমাকে কাজ করতে হবে না, তুমি সহ্য। কেউ দায়িত্ব নেবে না, আমি দায়িত্ব নেবো। যা।
হ্যাঁ ভাই, তুই দায়িত্ব নে, তোর সঙ্গে আমরা সবাই মিলে কাজ করে দেবো।
ঠিক আছে চ।
চ ভাই, টাকাটা আনে গিয়ে।
তোদের ঠিক হলে কে দায়িত্ব নেবে? কে দায়িত্ব নেবে বল?
মায়ের ছেলে বাপের বেটা, পাড়ার লোকে ডাকে আসতো পাঁটা। আমি দায়িত্ব নিলাম, যাও দাও টাকা দাও।
তুই দায়িত্ব নিলি তো?
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, সবাই সাক্ষী থাকলে ও দায়িত্ব নিল, ঠিক আছে? যদি কিছু গড়বড় হয়েছে তাহলে কিন্তু একে ধরবো আমি।
হ্যাঁ কাকা, আমরা সবাই সাক্ষী আছে, ও দায়িত্ব নিচ্ছে।
ঠিক আছে।
শোনো, তোমার বাড়িতে যখন ডেজকে আনতে যাবে তখন খাতায় সই করে নিবা।
হ্যাঁ, সে আর বলতে টাকা দিয়ে ফিস্টি করা যাবে? চ আমার বাড়ি থেকে টাকা নিয়ে আসবি, চ। তোর ওপর দায়িত্ব থাকলেও বেশি কিছু করলে ধরে তুমি ধরে তুলে কাঁসার মেরে দেবে না।
হ্যাঁ, আমার ওপরেই থাকলো।
চ।
চলো টাকা দিবা।
আমরা দুজন ঝাড় দিয়ে খেটে খেটে মরবো, আর সেই শিখা ও কোথায় গিয়েছে রে?
তুই জানিস না ওদের মধ্যে ফিকশন ফিকশন ব্যাপার আছে?
ওদের ফিক্সিং ব্যাপার আছে তা আমরা কি করব? তাই বলে আমরা খেটে মরবো নাকি?
ঠিকই বলেছিস, আমরা খেটে মরছি আর ওরা ঘুরতে গিয়েছে।
দেখ ঝাড় দেবো না, ভালো লাগে না।
আমারও কি ভাল লাগছে?
এ সব ঠিক করা হয়ে গিয়েছে?
হ্যাঁ হয়ে গিয়েছে।
ওখানে ঝাড় দে।
থুই দেওয়া আসেন।
এ সে শালা টনা কয়, ওকে দেখতে পাচ্ছে নে?
সেই তারা দুজনা কোথায় কোথায় হাত ধরে ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর যত কাজ আমাদের করতে হয়েছে।
ও শালা দায়িত্ব নেই, কোনো কাজ করছে না, ওকে এখন কিছু বলবে না, ওকে আমরা সবাই লাস্টে বুঝাবো, আমরা ঠিক লাস্টে বুঝাবো।
আজকে 1 জানুয়ারির দিন, তাই ওরা ঘুরতে গিয়ে তুমি যেতে পারবা না বলে, তাই বলে ওরা ঘুরতে যাবে না?
শোন শোন, নষ্ট ছেলে মেয়ে কোথাকার, মানুষের ভয় নেই। তোর যদি ঘোরার ইচ্ছে থাকে তুই ওদের পুকুরে পাড়ে একা একা ঘর গা।
এই যুগে উচিত কথা বললে খুঁচাটা ঘায়ে লাগে।
ঠিকই বলেছিস, আমাকে একটা মেয়ে পটাতে হবে।
চ চ, এইগুলো নিয়ে চ।
এ গ্যাস কে আনতে গেছে?
আমি কি জানি, গ্যাস তো কেউ আনতে যায়নি।
তার মানে ওর দায়িত্ব নিয়ে শুধু শিকার হাত ধরে ঘুরে ঘুরে বেড়াবে আর আমরা সবাই কাজ করবো। আজকে রাতে ওর ব্যবস্থা হবে। এ চ ভাই, আমরা গ্যাস আনে গিয়ে।
সেই আমাকে নিয়ে যেতে হবে।
চ ভাই, রাগ করিস নি, চ।
তুমি এখানে একটু বস, আমার পায়ে লেগেছে। তুমি তো আমাকে ঘুরে ঘুরে নিয়ে বেড়াইছু, ওরা কত কষ্ট করে খাচ্ছি, তুমি চলো না একটু খেটে দেবা। ওরা ঠিক কাজ করে নেবে। আজকে বছর মাথায় একটা দিন, তা আবার 1 জানুয়ারি। তোমাকে আমার কাজ ছাড়া হতে দেই, তুমি আমার ময়না পাখি। তুমি আমার গজে বাঁধা খাসি। তুমি কি বললে? না না, আমি তোমাকে ভালোবাসি, তাই তো তোমার কাছে আসি। এবার আমার বুকটা একটু জুড়ালো।
আর পারছি না বল।
হ্যাঁ রে, আমি পারছি না।
এর একটা হেস্ত নেস্ত করতেই হবে।
হ্যাঁ করতেই হবে।
এ দেখো ডিরাম ভাই, আমি আরে পানি এনে খেটে খেটে মরবো, আর ওই শিখা টনা মাঠে হাত ধরে ঘুরে ঘুরে বেড়াইছি। এর একটা হেস্ত টেস্ত করতেই হবে।
ঠিক আছে যাও, তোমরা তোমার নিজের কাজ করো গা। এ তোরা শোন, ও শালা টনা, ওর আজকে রাতে বেলা ব্যবস্থা করতে হবে। ওর হাতে মারবো না, ওর পাতে মারবো। এ মামা, গ্যাসের মাথাটা লাগা। এই 2024টা টনার কত কষ্ট দিন কাটে দেখবি তোরা। তোরা কাজ কর।
শিখা, এই প্রথম বছরের প্রথম দিনের কথা, তুমি যেন এই কথা ভুলে ডেকে ওই মোনা ছুড়ার সাথে নাইন মারো না।
না না, আমি শুধু তোমার।
তুমি ওই দিকে বসো গা, আমি এই দিক থেকে আসি, এইখানে তোমার শীত লাগবে।
আচ্ছা ঠিক আছে। হে ছুড়াই, তুই সারাদিন কোথায় ছিলি? কোথায়? তুমি দায়িত্ব নিয়েছো যে প্রেম করতে গেলে?
আরে ভাই, তুই তো আমার বন্ধু, একটু মেনে গুছে নে।
এ ওকে তোরা কিছু বলিস নে, ওকে ছেড়ে দে। তুই এক বালতি পানি আন, আমরা ভাত চাপাবো, যা।
ও আমার খুব হাগা লেগেছে ভাই, আমি বাড়ি থেকে এগিয়ে আসি।
যা এখান থেকে, যা যা।
একটা আলু নেবো ভাই।
মার ওর মাথায় মার, মার ওর মাথায় মার।
আলু সব হয়ে গিয়েছে তো?
হ্যাঁ হয়ে গিয়েছে।
দেখেছিস মনা, সে শালা টনা এখনো আসলো না, সে কখন বাড়িতে হাঁক দেখিছে।
এ তোরা একটা কাজ কর, তোরা সবাই মিলে বসে খেয়ে নেগা, আমি আর ডিরাম ভাতটা বিলিয়ে দিচ্ছি, তারপরে শালা টোনাকে লাস্টে বেলায় থালা হাড়ি মাজা করাবো। যা যা।
এ শিখা, তো জানে মানটা কয়?
কি জানি সে খাসি কোথায় গিয়েছে। নুন লাগবে তোমার? নুন দাও। তোমার নুন লাগবে?
হ্যাঁ দাও।
তোর নুন লাগবে?
আমাকে একটু বেশি করে দাও।
কি হলো রে, পালাচ্ছি কেন?
এ ওই দেখ শালা টোনা আসছি।
আরে টনা, তুই চলে এসেছিস? ও তো এখানে হাঁড়িতে চাটি ভাত আছে, ভাত কোটা খাইয়ে হাঁড়িটা গোছ করে দেবে, আরে পাতা গোনা তুলে নেবে। এমন না তোর আর আমার ভাত এই গামলায় আছে, চ আমরা বাড়ি গিয়ে ঠিক খেয়ে নেবো।
দাঁড়া আমি শালাটা নিয়ে আসি।
তুই যা।
তুমি এখন আসো, আমাদের সব ভাত পানি খাওয়া হয়ে গেল। আমাকে যারা খেয়ে নিয়েছে। তুমি কোথায় যাইছো?
শিখা আইসো।
ছাড় খাসি। চলো শোনা। শালা এখন 1টা 1:30 বাজে, 12টার সময় নতুন বছর পড়লো, এর মধ্যেই আমার ব্রেকআপ হয়ে গেল। আমার সারা বছর কি করে যে কাটবে। এই পুরো বছরটা আমি কার সাথে কাটাবো? ঘর করার আগে ঘর ভেঙে গেল।
তো বন্ধুরা, আপনার সব কেমন আছেন? Raju sk2681 টিমের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই 2024-এর হ্যাপি নিউ ইয়ার। এবং আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের জন্য রইল এই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই বছরটা খুব সুন্দর কাটুক।